খাও মাও খাও, আব্দুল্লাহর গন্ধ পাও। আয় আব্দুল্লাহ, কোথায় গেছো তুমি আব্দুল্লাহ? আমি Laltu Vut রেডি হয়ে চলে এসেছি আব্দুল্লাহ। আজকে আমি তোমাকে খাবো আব্দুল্লাহ, কারণ তুমি অনেক দুষ্ট হয়ে গেছো। কারো কথা শোনো না আব্দুল্লাহ। ঠিক মতো খেতে বললে খেতে চাও না কেন তুমি? আমাকে বলবে আব্দুল্লাহ? স্কুলে যাবার কথা যখন তোমার বাবা মা তোমাকে বলে তখন তুমি কান্নাকাটি করো কেন আব্দুল্লাহ? পড়াশোনা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, তুমি কি সেটা জানো না আব্দুল্লাহ? পড়াশোনা না করলে, কোনো জ্ঞান অর্জন না করলে, কোনো কিছু শিখতে না পারলে সবাই তোমাকে বোকা বাবু বলবে, বোকা আব্দুল্লাহ, বোকা আব্দুল্লাহ। তখন সেটা তোমার কেমন লাগবে আব্দুল্লাহ বলো তো? তাই বলছি আব্দুল্লাহ, এখনো সময় আছে, তুমি গুড বয় হয়ে যাও। গুড বয় হয়ে গেলে সবাই তোমাকে অনেক ভালোবাসবে আব্দুল্লাহ। অনেক ভালোবাসলে তখন দেখবে তোমারও অনেক ভালো লাগবে। তুমি বড় হয়ে তোমার বাবা মাকে দেখভাল করবে, তাই না আব্দুল্লাহ? বাবা মাকে দেখাশোনা করার জন্য তোমাকে এখন থেকে প্রস্তুতি নিতে হবে। বেশি বেশি পড়াশোনা করে বড় একটা চাকুরি ধরতে হবে তোমাকে আব্দুল্লাহ। তারপর সবাই মিলেমিশে থাকবে। আর সেজন্য তোমাকে তাড়াতাড়ি বড় হতে হবে আব্দুল্লাহ। বেশি বেশি খেতে হবে, ঘুমাতে হবে, পড়াশোনা করে মানুষের মতো মানুষ হয়ে উঠতে হবে। আমি Laltu Vut, আমি তোমার পাশে থাকবো আব্দুল্লাহ, যদি তুমি গুড বয় হয়ে যাও আব্দুল্লাহ। এখন তুমি আমাকে বলো, তুমি কোনটা হতে চাও, গুড বয় নাকি ব্যাড বয়? আমাকে তাড়াতাড়ি কমেন্ট করে জানাও আব্দুল্লাহ। আমি Laltu Vut, আমি তোমার জন্য অপেক্ষায় থাকবো আব্দুল্লাহ। তাড়াতাড়ি আমাকে জানাও তুমি।